একটা নির্জন গ্রাম, নাম তার কালীগঞ্জ। গ্রামের প্রান্তে এক পুরনো বটগাছের পাশে ছিল একটি ভগ্নপ্রায় বাড়ি। কেউ জানত না কখন সেই বাড়ির মালিক মারা গেছে। গ্রামের মানুষ বিশ্বাস করত সেখানে ভূত বাস করে। সূর্য ডুবে গেলে কেউ ওই দিকটায় পা রাখত না। একদিন শহর থেকে তিন বন্ধু রবি, সুমন আর দীপ ঘুরতে এলো গ্রামে। তারা শুনল ভূতের বাড়ির গল্প। সুমন বলল, “এসব বাজে কথা, চল আজ রাতে দেখি ভূত আছে কিনা।” রবি ভয় পেলেও বন্ধুর সাহসে রাজি হয়ে গেল। রাত বারোটা নাগাদ তারা টর্চ আর মোবাইল নিয়ে রওনা দিল। আকাশে মেঘ জমেছে, হালকা বাতাস বইছে, চারপাশে ঝিঁঝি পোকার ডাক। বাড়ির কাছে যেতেই কুকুরের চিৎকার থেমে গেল। হঠাৎ সব যেন থেমে গেল, নিঃশব্দ। দরজাটা আধখোলা ছিল। তারা ধীরে ধীরে ভেতরে ঢুকল। মেঝেতে ধুলো, মাকড়সার জাল আর ভাঙা আসবাব ছড়িয়ে ছিটিয়ে। টর্চের আলোয় তারা দেখল দেয়ালে পুরনো এক ছবিতে চোখ দুটো যেন নড়ছে। দীপ ভয় পেয়ে বলল, “চল ফিরে যাই।” কিন্তু সুমন বলল, “না, আগে দেখি আসল রহস্য কি।” তারা আরও ভেতরে এগোল। হঠাৎ মেঝের নিচ থেকে ঠান্ডা হাওয়া উঠল আর এক নারী কণ্ঠ শোনা গেল, “কে এসেছ আমার ঘরে?” তিনজনের গা কাঁপতে লাগল। রবি টর্চ ফেলে দিল, আলো নিভে গেল। এক ফোঁটা ঠান্ডা হাওয়া এসে দীপের মুখে লাগল, যেন কেউ ছুঁয়ে দিল। তারা ছুটে বেরিয়ে এলো, কিন্তু দরজাটা বন্ধ। দরজার ওপাশ থেকে হালকা হাসির শব্দ, দীর্ঘ ভৌতিক হাসি। সুমন মরিয়া হয়ে দরজা ঠেলে খুলল আর তিনজন প্রাণপণে দৌড়াল বটগাছের নিচ পর্যন্ত। সেখানে পৌঁছেই তারা দেখল এক সাদা পোশাকে মহিলা দাঁড়িয়ে আছে। চুল এলোমেলো, চোখ লাল জ্বলছে। ভয়ে তিনজন চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ল। সকালে গ্রামের লোকজন তাদের অচেতন অবস্থায় খুঁজে পায়। তারা কাঁপা কণ্ঠে সব ঘটনা বলে। কেউ বিশ্বাস করল, কেউ হাসল। কিন্তু গ্রামের পুরনো লোকজন জানত, বহু বছর আগে ওই বাড়ির মালকিন পূর্ণিমার রাতে আগুনে পুড়ে মারা গিয়েছিল। তার আত্মা নাকি এখনও ওই বাড়িতে ঘুরে বেড়ায় প্রতিশোধের খোঁজে। সেদিনের পর থেকে কেউ আর সেই দিকটায় যায়নি। রাতের বেলা এখনও কেউ কেউ বলে, বটগাছের নিচে এক মহিলা সাদা পোশাকে বসে থাকে, চোখে লাল আলো নিয়ে ফিসফিস করে বলে, “আমার ঘর কেন ভাঙলে?”